চতুর্থবারের জন্য বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি হলেন রথীন ব্যানার্জি। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে সাংগঠনিক রদবদলে গতি আনল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেই অনুযায়ী বাঁকুড়া সাংগঠনিক জেলার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতির পদে চতুর্থবারের জন্য দায়িত্ব পেলেন রথীন ব্যানার্জি। গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্বের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলা ও সংগঠনের রদবদলের তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকাতেই আবারও রথীন ব্যানার্জির নাম ঘোষণা হওয়ায় বাঁকুড়া জেলার শ্রমিক মহলে খুশির হাওয়া। দীর্ঘদিন ধরে শ্রমিক স্বার্থে লড়াই, আন্দোলন ও সংগঠন বিস্তারে তার ভূমিকা অত্যন্ত প্রশংসিত। ফলে সভাপতি হিসেবে তার পুনর্বহাল হওয়া স্বাভাবিক বলেই মনে করছেন জেলার রাজনৈতিক মহল। আজ সকাল থেকে রথীন ব্যানার্জিকে শুভেচ্ছা ও সংবর্ধনা জানাতে ভিড় জমায় নেতাকর্মীরা। পরে দুর্লভপুর বাজারে একটি মিছিল অনুষ্ঠিত হয়। রথীনবাবু বলেন, দলের শীর্ষ নেতৃত্বের ওপর কৃতজ্ঞ। আগামী দিনে শ্রমিক স্বার্থ রক্ষায় আরও জোরালো ভূমিকা নিতে প্রস্তুত আমিও আমাদের সংগঠন। আগামী বছরের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন তৃণমূল কর্মী ও সমর্থকেরা।
সকলের প্রিয় দাদা, আমাদের শ্রদ্ধেয় দাদা রথীন ব্যানার্জি মহাশয় চতুর্থবারের জন্য তিনি আবার বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছে। এতে আমরা দুর্লভপুর শ্রমিক ভবনের সকল সদস্যগণ আপ্লুত, অভিভূত এবং আপ্লুত এবং খুব আনন্দিত। মানে।
দল চতুর্থবারের জন্য দায়িত্ব দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমার প্রিয় দাদা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তাদেরকে প্রথম ধন্যবাদ জানাবো, যেহেতু আমার উপর চতুর্থবারের আবার দায়িত্ব বাঁকুড়া সাংগঠনিক জেলায় দিয়েছেন। আমি যতটা চেষ্টা করার বাঁকুড়া সাংগঠনিক জেলায় তৃণমূল শ্রমিক সংগঠনকে আরও মজবুত করব এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল শ্রমিক সংগঠন ছটা সিটি বাঁকুড়া সাংগঠনিক জেলায় আমরা যাতে জিততে পারি, আমাদের সমস্ত শ্রমিক ভাইরা গোটা বাঁকুড়া জুড়ে সবাই রাস্তায় নেমে দিদির এবং অভিষেকদার এবং ঋতব্রতদার নির্দেশ মতো যা বলবেন আমরা সেভাবে পালন করে আমাদের ছটা বাঁকুড়ার বিধানসভার সিট আমরা দিদির হাতে তুলে দেব।
দেখা যাচ্ছে।
দেখুন, এর আগে একটা সরকার ছিল চৌত্রিশ বছর, তাদের সময় একশো পঁচিশ টাকা, একশো কুড়ি টাকা পিএফ থাকতো না, ইএসআই থাকতো না। আজকে ন্যূনতম শ্রমিকদের যে বেতন রাজ্য সরকারের মিনিমাম ওয়েজেস, সেটা কিন্তু সমস্ত কারখানায় দেয় এবং পিএফ, পিএসআই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই সরকার আসার পর সমস্ত শ্রমিকরাই কিন্তু এই সমস্ত কিছুভাবে উপকৃত আছে।